গিনিকে জব্দ করতে অবশেষে স্বাস্তিকের সাহায্য নিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো পদ্ম তো কোনো পড়াশোনাই করতে পারছে না। তখন কৃপান বলে, বেশ তুমি পড়াশোনা বাদ দিয়ে যাও তো, তুমি এখন রান্নাঘরে যাও। তারপরে পদ্ম রান্নাঘরে চলে যায়। আর তখনই কিরণকান্তি ব্যানার্জি এসে বলে, খেলা অনেক গভীরে চলে গেছে কৃপান। কৃপান বলে, কি হয়েছে বাবা? তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, আমি একটা কেস করেছি মেহেকের নামে যে তোর বিয়েটা অবৈধ, আর তাছাড়া এবারে গীতাকে আর ওই অগ্নিজিৎ মুখার্জিকে খুব ভালোভাবে জব্দ করেছি আমরা। তুই শুধু পদ্মকে একটু ভালোবাসা দে, যাতে কোর্টে যখন কেসটা উঠবে এবং সেই কোর্টে সাক্ষী যেন দেয় পদ্ম, পদ্ম যেন বলে যে হ্যাঁ এই বিয়েটা হয়েছে নেশাগ্রস্তভাবে, তাই তোকে পদ্মকে ভালোবেসে এই সমস্তটা শিখিয়ে দিতে হবে। ওদিকে তো ঢালি বলছে ভজন মিত্তিকে যে গীতা নাকি সমস্ত কিছু জানতে পেরে গেছে এবং সেই সমস্ত আমার মুখে সত্য কথা নিয়ে ফোনে রেকর্ড করে নিয়ে নিয়েছে। তখন তো ভজন মিত্তি এই কথাটা শুনে রেগে যায় আর বলে, তুমি কিন্তু অনেক টাকা নিয়েছো, বেশি বুদ্ধি না খাটিয়ে আমি যা যা বলছি এখন তুমি তাই করবে, আর না ছাড়া কিন্তু সঞ্জয়ের মতো তোমাকেও মেরে গঙ্গার জলে ভাসিয়ে দেব। ঢালি তো ভীষণভাবে ভয় পেয়ে যায়। অন্যদিকে তো গিনি অগ্নিজিৎ মুখার্জিকে ভয় দেখাতে থাকে, আপনি ফেসে গেছেন বাবা, আর ফেসেছেন আপনি গীতার জন্য, কারণ কৃপান মেহেকের আর অঙ্কিতের আর যে পদ্মর যে সমস্ত বিয়েটা হয়েছিল তাদের সেই সমস্ত বিয়ের ভিডিও কিন্তু আমার কাছে রয়েছে, আর এটা আমি চড়া দামে বিক্রি করব। তার বদলে আমি অনেক টাকা পাবো। আর যেসব অতিথিরা এসেছিল সেসব অতিথিদের ভজন মিত্রি তো একটা লিস্ট বানিয়ে নিয়েছে, তারা কোর্টে সাক্ষী দেবে। অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি এটা করো না। তখন গিনি বলে, আমি তো এটা করবই, কারণ আমি একটা গরিব পরিবারের থেকে এসেছিলাম আর আমি চেয়েছিলাম যে এই মুখার্জি বাড়িতে এসে আমি একটু সুখ পাবো, কারণ এই সুখের আশাতেই আমি মুখার্জি বাড়িতে ঢুকেছিলাম, কিন্তু এখানে তো আমাকে সুখ আমি তো পাইনি, বরং পেয়েছি অপমান আর কান্না পেয়েছি আমি। তারপর গিনি সেই বিয়ের ভিডিওটা অগ্নিজিৎ মুখার্জিকে দেখায়। অগ্নিজিৎ মুখার্জি তো এই ভিডিওটা দেখে চমকে ওঠে, বলে যে আপনি এবার ফাঁসবেন, আচ্ছা তার সাথে মেহেকেরও জীবনটা নষ্ট হয়ে যাবে। তখনই স্বাস্তিক গিনিকে ধিক্কার জানায়, কিন্তু তখনই গিনি বলে, এটা তো সবকিছু তোমার জন্য হয়েছে তাই না? তুমি যদি আজ আমাকে ভালোবাসা দিতে, আমাকে যদি মেনে নিতে, তাহলে কিন্তু এমনটা কোনোদিনও আমি করতাম না, কিন্তু তোমার জন্যই আজকে এই সমস্ত হচ্ছে। তখনই সেখানে গীতা আসে, গীতা এসে বলে, দিদি তুই এটা করিস না দিদি। কিন্তু তখন গিনি বলে, আমি তো এটা করবই, এটা আমি করবই গীতা, এবারে দেখ আমি কি করি। গীতা অনেকবার করে বোঝালেও গিনি কোনো কথাই শোনে না, উল্টে সেই ভিডিওটা মেহেকের ফোনে পাঠিয়ে দেয় আর বলে, এই ভিডিওটা এবারে মেহেকের ফোনে চলে গেছে। অগ্নিজিৎ মুখার্জিকে বলে, এবার আপনার আর আপনার মেয়ের অবস্থা ভীষণভাবে খারাপ আছে। তারপরে গিনি সেখান থেকে চলে যায়। অগ্নিজিৎ মুখার্জি কান্নাকাটি করতে থাকে আর বলে, আমার কি হবে, আমার মেয়ের কি হবে? গীতা বলে, বাবা আপনি কোনো চিন্তা করবেন না, আমরা আপনার পাশে আছি, অগ্নিজিৎ মুখার্জি বলে, না, কেউ আমার পাশে নেই। গীতা বলে, আছি তো, আমি আপনার পাশে আছি। আর তাছাড়া এই যে জামাইবাবু, আচ্ছা আপনি কি আমার পাশে থাকবেন একটু? তখন স্বস্তিক বলে, হ্যাঁ, আমি তোমার পাশে থাকবো। তারপরেই মেহেকের ফোনে সেই বিয়ের ভিডিওটা চলে গেছে। বিয়ের ভিডিওটা পেয়েই গীতা ফোন করেছে মেহেককে। আর মেহেক বলে যে, গীতা বৌদি, এসব কি পাঠানো হয়েছে কি আমাকে? গিনি বৌদি আমাকে কি পাঠিয়েছে? গীতা বলে, মেহেক, এটা তোমাকে ভয় দেখানোর জন্য গিনি পাঠিয়েছে। আর তাছাড়া তুমি কোনো চিন্তা করো না মেহেক, আমি তোমার সাথে আছি, পুরো মুখার্জি পরিবার তোমার সাথে আছে। তখনই ফোনের ওই পাশ থেকে অম্লান চ্যাটার্জি বলে, কিন্তু আমরা পাশে নেই, আমরা মেহেকের আর পাশে নেই। যবে থেকে এই মেয়েটা আমাদের বাড়িতে ঢুকেছে শুধু অশান্তি, অশান্তি আর অশান্তি। এই অশান্তি আমরা নিতে পারছি না। আমরা চাই যে মেহেক আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাক, আমরা আর মেহেককে আমাদের বাড়িতে রাখতে চাই না। তখনই গীতা ফোনটা ধরে অম্লান চ্যাটার্জিকে বলে, আপনি কিন্তু এটা কোনো আইনের মাঝে আসছেন না, এটা কিন্তু আপনি বেআইনি কাজ করছেন। অম্লান চ্যাটার্জি বলে, আমি যা করছি আমি ঠিক করছি, কারণ এই মেয়েটার জন্যই এত অশান্তি। আর তাছাড়া সত্যিই তো এই মেয়েটার চরিত্রের দোষ আছে। গীতা তারপরেই চিৎকার করে ওঠে, কিন্তু অম্লান চ্যাটার্জি বলে, চিৎকার করে কোনো লাভ নেই, আমি ভয় পাবো না, আপনার যা করার আপনি তাই করে নিন। তারপরে অগ্নিজিৎ মুখার্জি যখন ফোনটা ধরে তখন অম্লান চ্যাটার্জি বলে যে সমস্ত টাকা গয়না আমি আপনাকে ফেরত দিয়ে দেবো, আপনি আপনার মেয়েকে বাড়ি নিয়ে যান। তারপরে ফোনটা কেটে দেয়। অগ্নিজিৎ মুখার্জি ভীষণভাবে কান্নাকাটি করতে থাকে। তারপরে গীতা স্বস্তিককে বলে, দয়া করে আপনি আমার পাশে থাকুন জামাইবাবু। তখন স্বস্তিক বলে, হ্যাঁ, আমি তোমার পাশে আছি গীতা, না ছাড়া চলবে না, না ছাড়া এই গিনি কোনো একটা কাণ্ড করে ঠিকই রেখে দেবে, আমাদের মুখার্জি পরিবারটাকে বাঁচাতে হবে। তারপরে গিনি আর স্বস্তিক হাত মেলায়। আগামী পর্বে দেখা যাবে মেহেককে রান্না শেখানোর জন্য শেফ চলে এসেছে। আর শেফ এসে এমন এমন রান্নার নাম বলছে, পদ্ম তো শুনেই অবাক হয়ে যাচ্ছে আর বলছে, এটা কি কোনো সংস্কৃত মন্ত্র নাকি? তারপরে সবাই হাসাহাসি করতে থাকে। আর তখনই সেখানে কাবেয়া আসে। কাবেয়া এসে বলে, মা, এসব কি হচ্ছেটা কি? তখনই কাবেয়ার মা বলে যে গীতা নাকি ওকে কৃপানের যোগ্য করে তুলবে, তাই তো এই সমস্ত ডান্সার, এই সমস্ত কুকার, সমস্ত কিছু আসছে। বলে, বিড়াল দিয়ে কখনো চাষ হয় না। তখনই পদ্ম বলে, কিন্তু বলদ দিয়ে তো হয়। আর এই কথাটা শোনার পর ভাবে রেগে যায় কাবেয়া। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে পাবো আজকের পর্বে। আগামী এবং কালকের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।